I love this ভাজা পিঠে। মা কাকিমার হাতেই পিঠে খাচ্ছে at the end of the day. হুম, কি নরম, এটা নাড়ু না লাড্ডু? হুম, কি ক্রিস্পি।
এটা মুগ ডাল আর চালের।
শীতকাল মানেই শুরু হয়ে যায় নলেন গুড়ের তৈরি হওয়া পিঠে পুলি খাওয়ার ঝোঁক। তবে শুধু পিঠে পুলি না, ফুচকা থেকে শুরু করে Chinese biryani, kebabs, even fire পানও বাদ যায়নি। কোথায় খেলাম এত কিছু আর কোথায় করলাম এত মজা, সবটা বলছি, বাট তার আগে ম্যাডাম মিষ্টি ফ্যামিলি কেমন আছো সকলে? নমস্কার, আমি deb_asmita, চলে এলাম আবার একটা নতুন ঝাঁ চকচকে vlog নিয়ে। সো চলো শুরু করা যাক। উইন্টার সিজন মানেই কিন্তু আমাদের মতন পেটুকদের সিজন, কারণ আমরা যারা ফুড লাভার আছি তারা কিন্তু এই শীতকালে খুঁজে বেড়াই কোথায় কোন ফুড ফেস্ট হচ্ছে। আর ঠিক সেরমভাবেই আজকে হাজির হয়ে গেছিলাম একটি ঘরোয়া ফুড ফেস্টে। ঘরোয়া কেন বললাম, তার জন্য দেখতে হবে ফুল vlogটা। তবে আজকে যেখানে গেছিলাম সেটা কিন্তু বউবাজার স্টার অফ প্যারাডাইসের তরফ থেকে আয়োজিত আড্ডা অন রান্নাবান্দ ফুড ফেস্টে, যেইটাতে গিয়ে ফার্স্টেই কিন্তু হামলা করে দিয়েছিলাম ফুচকার ওপর, যেটা আমাদের প্রত্যেকের প্রিয় এই kolkata ফেমাস। আর তারপরে ফুচকা খেয়ে ঢুকতে ঢুকতে দেখলাম এখানে চলছে কনসার্টও, তাই সেটা এনজয় করতে করতে এগিয়ে গেলাম ভেতর দিকে।
राह में मिली एक अजनबी से कोई आगे न पीछे, तुम ही कहो ये कोई बात है।
ঢুকতে ঢুকতে দেখতে পেলাম সন্ধেটা কিন্তু ভালোই জমে উঠেছে, কারণ এখানে বেশ ভিড়।
পাটিসাপটা থেকে শুরু করে দুধ পুলি, নারকেল নাড়ু, ভাজা পিঠে এবং নলেন গুড়, যে নলেন গুড় আমরা সবসময় পাই না, এই শীতের মরশুমেই আমরা পেয়ে থাকি। নলেন গুড়ের পায়েস এবং নলেন গুড়ের রসগোল্লা।
ঢুকেই প্রথমেই যেটা আমার আগে চোখে পড়লো সেটা হলো এই পিঠে পুলি স্টল, কারণ এই শীতকালে যেখানেই পিঠে পুলি হোক না কেন চোখটা ঠিক তার আগেই চলে যাবে সেই স্টলে। আর সেখানে যখন দেখতে পাচ্ছি কাকিমারা যত্ন সহকারে পিঠে পুলি তৈরি করছে, তখন কি আর চোখ এড়াতে পারে?
আপনারা এখানেই থাকেন?
ভীষণ ভালো।
আমরা এখানে আমাদের এটা হলো জগদ্ধাত্রী পুজোর একটা মহিলা দল, আমরা সব মেয়েরা মিলেই এইসব করি, আমরা খুব আনন্দ পাই।
কোনটা ছেড়ে কোনটা খাবেন সেটাই একটা বিচার করার ব্যাপারটাই হচ্ছে আমাদের কাছে বড় কঠিন। যেমনই পাটিসাপটা তেমনই
আর আমাদের এই যে এত বড় এই যে পরিচালনা করে ইন্দ্রনাথ ধর, ওনার পরিচালনাতে আমাদের আজকে এত বড় আয়োজন। উনি মানে ভীষণ আনন্দ সবাইকে দেওয়ার জন্য এগুলো আয়োজন করেন।
এবার বুঝতে পারলে তো কেন আমি ঢুকতে ঢুকতে ফার্স্টেই বলেছিলাম যে এই ফুড ফেস্ট একটি ঘরোয়া ফুড ফেস্ট, কারণ এখানে কোনো নামি দামি ব্র্যান্ডেড কোম্পানিরা এসে স্টল দেয়নি, বরঞ্চ এই লোক্যালিটির মা কাকিমারাই কিন্তু এই স্টলগুলো দিয়েছে, যেগুলো এখন এক্সপ্লোর করতে চলেছি আর ইভেন তাদের সাথে কথা বলতে চলেছি।
Butter fish fry, fish fry, bhetki paturi, গন্ধরাজ চিকেন আর চিকেন সিক্সটি ফাইভ। বাহ, আপনারা নিজেরাই তৈরি করছেন?
আমাদের সবকিছু নিজেরাই, এবং খুব আমরা তিন দিন ধরে খুব আনন্দ উপভোগ করছি।
নমস্কার নমস্কার।
এত জিনিস হয়
আপনাদের দেখেই সেটা বোঝা যাচ্ছে, আপনাদের মধ্যে একটা আলাদাই গ্লো কাজ করছে যে আপনারা যে নিজেরা এতটা মানে এক্সাইটেড পুরো ব্যাপারটা নিয়ে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। একটু টায়ার্ডনেসের ছাপ নেই যে তিন দিন ধরে চলছে একটা কিছু,
বরঞ্চ আজকে কষ্ট লাগছে যে আজকে রাত্রিরে আমাদের সবকিছু অনুষ্ঠানটা শেষ অনুষ্ঠান,
একটা ফেস্টিভ ফেস্টিভ মানে ফিল হচ্ছে, মানে মানে বারো মাসে যে তেরো পার্বণ, এই ব্যাপারটা আপনারা একেবারে চোদ্দ পার্বণ করে নিয়েছেন আরো একটা তো যোগ করে।
হ্যাঁ,
আমরাও খুব এনজয় নিয়েছি, আমরা এই তিন দিন ধরে খুব এনজয় করছি।
এই ফুড ফেস্টে শুধু যে পিঠে পুলি পাওয়া যাচ্ছে সেরকমটা কিন্তু নয়, এখানে কিন্তু কাবাবস আর বিরিয়ানিও অ্যাভেলেবেল আছে।
কি কি আছে এখানে কাবাব সেকশনে?
এখানে
চিকেন টিক্কা কাবাব রেখেছি, চিকেন রেশমি বাটার, এটা রেশমি কাবাব, আর চিকেন বিরিয়ানি রয়েছে, মাটন বিরিয়ানি রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই একটাই মাত্র আইটেম যেটা আমরা নিজেরা করিনি, ওরাও এখন আমাদের নিজেদের মতোই হয়ে গেছে। ওরা তিন দিন ধরে
অবশ্যই অবশ্যই
ওদেরকে হাত
আমাদের সাথে একই করছে।
অবশ্যই, করতে করতে নিজেরাই হয়ে যাচ্ছে একদম।
আর বাকি সব আইটেম আমাদের পাড়ার মেয়েরা, বউরা, এরা সাংঘাতিক কাণ্ড করছে এই কদিন।
এইসব জিনিস
কালকে কালকে অনওয়ার্ডস ওরা এই এইটাকে মিস করবে।
তাহলে শুনতেই পেলে তো প্রত্যেকের এক্সাইটমেন্ট লেভেল কিন্তু প্রচণ্ড হাই। আর মানছি এখানে অনেকগুলো করে স্টল নেই বাকি সব ফুড ফেস্টের মতন, তবে এখানে প্রত্যেকের মধ্যে কিন্তু অনেকটা করে আন্তরিকতা রয়েছে।
তো এটা কত বছর ধরে করছেন আপনারা?
Second year.
এটা সেকেন্ড ইয়ার, তো সামনের বছর আবার একটা প্ল্যানিং আছে অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
আজকে তো লাস্ট ডে, যা শুনতে পাচ্ছি।
হ্যাঁ, আজকে লাস্ট ডে,
আচ্ছা আচ্ছা, তো এখানে সকলে আপনারা মানে এই এলাকার পাড়ার মধ্যেই সকলে, তাই?
পাড়ার মধ্যে, পাড়া ঘরের লোক
সবাই মিলে আর কি। মেন আসল উদ্যোগ বলে নিনি, এনার পরিচালনাতেই এত বড়।
সবাই রয়েছে, আমাদের পুরো ক্লাবের সবাই সদস্যরা রয়েছে, আমাদের মেয়ে পুরুষ পুরো সবাই রয়েছে।
আর
কিরকম লাগছে মা?
ভালো লাগছে,
ভালো লাগছে? পুরো
কেমন
মেয়েরা মেয়েরা করেছে,
মেয়েরা,
লাগছে আপনাদের?
ভালো লাগছে।
এইটা কিন্তু একটা অদ্ভুত ব্যাপার, এত ফুড
এইটা বেশি ভালো লাগছে যে মেয়েরাই একদম সব দাঁড় করিয়ে দিয়েছে।
একদম। আর তার থেকেও বড় কথা, এত যে ফুড ফেস্টে আমরা যাই সেখানে কিন্তু বাইরের সব ব্র্যান্ডরা এসে যোগ করছে, সেখানে কিন্তু এখানে এই কাকিমারা, আমি কাকিমা বলছি আপনাকে,
না, এটা একদম বাড়ির লোকরা নিজেরা করছে, এটা বেশি ভালো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কাকিমারা এখানে সবাই মিলে এখানে আয়োজনটা মানে অসাধারণ লাগছে, যেটা তুলনামূলক মানে আমি তো মানে দেখে আপ্লুত হয়ে গেছি, মানে নিজেদের প্রচেষ্টায় যে এত সুন্দর একটা জিনিস তৈরি করে দেওয়া যায়, এটা এখানে না আসলে বুঝতে পারছি।
আমাদের ভীষণ
এখানে এতগুলো স্টল দেখার পরে কিন্তু ফার্স্টেই এই কাকিমারা কিন্তু হাতে তুলে দিল এক প্লেট করে পিঠে, যেখানে দুধ পুলি, পাটি সাপটা, নারকেল নাড়ু, ভাজা পিঠে সবটা ছিল উপস্থিত।
হুম, কি নরম, দারুণ, প্রচন্ড নরম।
সেটা হচ্ছে ফার্স্টলি আমাকে thank you for giving me this stage, thank you for giving me this opportunity.
hmm, ফাটাফাটি, মানে সত্যি প্রচন্ড নরম।
তার দিকে তাকাবো।
এটা কি নারকোল নাড়ু?
নারকেল নাড়ু,
এটা নাড়ু না লাড্ডু? কত বড় নাড়ু! এটা ভাজা পিঠে।
এটা ভাজা পিঠে, এটাও নারকেলের পুর,
I love this ভাজা পিঠে, আমি প্রচন্ড ভালোবাসি। হুম, কি ক্রিস্পি, প্রচন্ড ক্রিস্পি।
এটা মুগ ডাল আর চালের গুঁড়ো দিয়ে করা আছে।
মা খাও।
ভীষণ ক্রিসপি, খুব ভালো হয়েছে।
ভালো লাগলে আমরাই তো আনন্দ পাবো না ভীষণ ভাবে।
আর পাটিসাপটা তো আমি দেখছিলাম বানাচ্ছিল, প্রচন্ড সুন্দর।
হ্যাঁ গরম।
খুব ভালো।
এটাও কি চালগুড়ি না সুজি?
এটাও তাই, চালগুড়ি দিয়ে, এটা চালগুড়ি আর দুধ।
মানে ফাটাফাটি, এত সুন্দর, এত নরম পিঠে। এইরকম সেই পৌষ মাসের শেষে মকর সংক্রান্তির আগে এইরকম পিঠের এক্সপিরিয়েন্স এই কাকিমাদের কাছে না আসলে আমি সত্যি পেতাম না। ফাটাফাটি, মানে আমি পার্সোনালি আমার মায়ের হাতে রান্না খেতে ছাড়া আরো একদম ভালোবাসি। পার্সোনালি বলছি, আমি মায়ের হাতে পিঠেই খাই, সব জায়গায় পিঠে আমার মুখে রোচে না, কিন্তু এই ফার্স্ট টাইম মায়ের হাতে ছাড়াও, মা হয়তো একটু জেলাস হবে, কিন্তু মায়ের হাতে ছাড়াও আমি এতটা ভালো এক্সপিরিয়েন্স পাচ্ছি পিঠের, আমি এত ভালো এক্সপিরিয়েন্স কোনোদিনও পাইনি। Too good.
তোমরা খেয়ে ভালো বললেই আমাদের আনন্দ, তবে জানবো সাকসেস।
ভালো না বলে ভালো না বলে পারা যাচ্ছে না, তাই তো ভাবি? কিরকম ওই মন দিয়ে খাচ্ছে, মন দিয়ে। নাড়ুটাও খুব সুন্দর, অসাধারণ, জাস্ট অসাধারণ খেতে। এরকম প্লাস্টিকের চামচ দিয়ে দুধ পুলি কেটে খাওয়া যাচ্ছে অনায়াসে, মানে এত সফট। আমি এখানে না আসলে সত্যি অনেক বড় মিস করতাম। আমি কথা দিচ্ছি পরের বছর আমি আসবো, আপনারা না ডাকলেও আসবো।
অবশ্যই অবশ্যই, ওটাই আমরা বেশি খুশি হব।
খুব ভালো, খুব ভালো। জেনারেলি অনেক ফুড ফেস্টে ঘুরি, এত স্যাটিসফ্যাকশন পাই না।
প্রায় চল্লিশ জন আমরা মহিলা সদস্য। আমরা এখানে ভীষণ সবাই খুব গল্প, হাসি ঠাট্টা, এমনি প্রতিদিনই যে যেরকমভাবে পারে সময় নিয়ে সব সংসারের কাজ করে এসে, বা কেউ অফিসের কাজ করে, কেউ অনেক রকমের, আমাদের মধ্যে অনেক রকমেরই কী বলবো ট্যালেন্টেড আছে, কেউ হস্তশিল্প, কেউ নাচ, কেউ গান, সমস্ত সব করে শিক্ষিকা। তারপর এসে অন্তত আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট একটু যে যেরকমভাবে পেরেছে আমরা গল্প করি, আমার তাইতেই আমাদের মন ভরে যায়। তারপর আমাদের জগদ্ধাত্রী পুজো হয়, তারপর আমাদের এই ফুড ফেস্টিভ্যাল, ফুড কার্নিভালটাতে তো ভীষণ রকম আমরা নিজেরা হাতে করে সেই সমস্ত ময়দা চিনির ভাগ করে, সুজির ভাগ করে, তাকে চন্দ্র এ করা, পাটিসাপটা করা, তাকে নাড়ু করা, তারপরে দুধ পুলি, পায়েস, সমস্ত জিনিসটা, ভাজা পিঠে সব জিনিসটা আমরা একদম নিজে হাতে, আমাদের মিষ্টির স্টলটা পুরো আমরা নিজেরা হাতে করি।
সবাই সবার ঘরের কাজ ফেলে আমাদের সঙ্গে সময় দেয়, একত্রে আনন্দ করে।
সবাই মিলে না করলে তো হয়ও না, একজনের হাতে হয় না।
একদম একদম। আর আপনাদের হাতটা এখানে পড়েছে বলেই এই যে পিঠেটা মানে আমি ট্রাই করলাম, টেস্ট করলাম, সত্যি বলতে গেলে আমি আমার মায়ের হাতের পিঠে ছেড়ে এই প্রথম আমার কারোর হাতে পিঠে ভালো লাগলো, কারণ আপনারা মা কাকিমা।
খুব ভালো লাগলো।
সত্যি বলতে গেলে আমার এই সন্ধ্যেটা কেটেছিল অসাধারণ, মুখে বলে বোঝাতে পারবো না, এতটাই ভালো ছিল।
এটা কড়াইশুটি কচুরি আলুর দম, আর এটা হলো ললিপপ।
ওনাদের আন্তরিকতাটা সত্যি অতুলনীয়। দেখতে পাচ্ছ ওখানে যেহেতু পিঠে খাওয়ার পর আমাদের পেট ভরে গেছিলো, তাই ওনাদের হাতে রান্না টেস্ট করার জন্য আমাদেরকে আবার হাতে করে পার্সেল করে দিয়েছিল। এখানে এই কড়াইশুটির কচুরি আর আলুর দমটা ছিল অসাধারণ খেতে, আর তার সাথে এই চিকেন ললিপপগুলোও ছিল ফাটাফাটি, চিকেনে পুরো ভরপুর হালকা কোটিংয়ের মধ্যে। আর এই ফ্রাইড রাইস চিলি চিকেন নিয়ে তো কোনো কথাই হবে না, চার পিস চিলি চিকেনের সাথে এই ফ্রাইড রাইসটা পুরো জমে গেছিলো। তবে এখানেই কিন্তু শেষ ছিল না, এখনও অনেকটা বাকি, কারণ এই ফুড ফেস্টেই ছিল একটা খুব সুন্দর দেখতে পান স্টল, যেখানে ট্রেন্ডিং ফায়ার পানও ছিল অ্যাভেলেবেল। ফার্স্ট টাইম ট্রাই করলাম, মাত্র কুড়ি টাকা করে এই ফায়ার পান এখানে ওনারা সেল করছিলেন, যেটার এক্সপিরিয়েন্স ছিল আমার একেবারে ফায়ারের মতন। আচ্ছা, তোমরা একটা কমেন্ট করে জানাও তো আমাকে ঝটপট করে, এই ফায়ার পান তোমরা কারা কারা অলরেডি ট্রাই করে নিয়েছো? আমি তো এই ফার্স্ট টাইম করলাম, তোমাদের কীরকম লেগেছে জানাতে ভুলো না কিন্তু। আমি একাই কিন্তু এখানে ট্রাই করেছি তা না, আমার মা বাপিও ট্রাই করে নিয়েছিল, যেটা কিন্তু তাদেরও বেশ ভালো লেগেছে। আর একটা কথা, তোমরা যদি ওনাদেরকে তোমাদের প্রাইভেট কোনো ইভেন্টে বুকিং করতে চাও করতেই পারো, আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো।
পানটা পুরো মুখে গিয়ে ঠান্ডা হয়ে গেল। হ্যাঁ, উনি হচ্ছে স্রষ্টা, উনি হচ্ছে স্রষ্টা। কি কি থাকছে এর মধ্যে? এর মধ্যে কি কি থাকছে, মানে আগুনটা কিভাবে ধরছে?
হ্যাঁ।
ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স করলাম এরকম, মুখের মধ্যে পুরো ঠান্ডা একটা পিপারমেন্টের ইয়ে লাগছে।
এবার তোমরা আমাকে বলতেই পারো এরকম লাস্ট দিনে এসে কেন তোমাদেরকে এই ইভেন্টের কথা জানালাম। আসলে আমি নিজেই জানতে পেরেছি এই লাস্ট ডেতে, তবে নেক্সট ইয়ার থেকে তোমাদের আগে থেকে জানিয়ে দেবো এই ইভেন্টটা কবে হচ্ছে, কোন সময় হচ্ছে। লোকেশনটা কিন্তু অবশ্যই দেখে নিও, হিন্দ আইনক্সের কাছে।
একদম একদম, টাটা টাটা টাটা।
আমার আজকের এই ইভিনিংটা তো অসাধারণ কাটলো, আর ওনাদের আতিথেয়তাতে আমি তো পুরো আপ্লুত। আর এই ধরনের ইউনিটি এখনকার যুগে পুরোপুরি বিরল। আর সত্যি বলতে গেলে এরম ঘরোয়া ফুড ফেস্ট আমি বারবার আসতে চাই। আর তোমাদের এই ভ্লগটা কিরম লাগলো জানাতে ভুলো না কিন্তু, কমেন্ট করো, আর অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলো না কিন্তু। দেখা হবে অন্য ভ্লগে অন্য কোনো দিন, ততক্ষণ stay happy, stay tune, bye bye, tata.
Subscribe now and click the bell icon to stay tuned.